বিগত সরকারের সময় গোপালগঞ্জ নামটি ছিল সবচেয়ে বেশি উচ্চারিত। এর আগে উন্নয়ন বা সুযোগ সুবিধার বিষয়ে আলোচনা হতেই শোনা যেত উত্তরবঙ্গের জেলা বগুড়া ও রংপুরের নাম। গত ১৮ মাসে সেই চিত্র কি এতটুকু বদলেছে? অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত ১৮ মাসে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বা একনেকের ২০টি সভা হয়েছে। সভাগুলোয় অনুমোদন পেয়েছে ১৫৩টি নতুন প্রকল্প। আর এসব উন্নয়ন প্রকল্পে বরাদ্দ দেয়া হয়েছে প্রায় ২,১২,৫০০ কোটি টাকা। এখান থেকেই বিশ্লেষণ করা যাক কোন এলাকা এবার সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে। পরিকল্পনা কমিশনের নথি পর্যালোচনা করলে দেখা যায়, এই সময়ে বরাদ্দের ৪২% অর্থই পেয়েছে চট্টগ্রাম বিভাগ। অন্যদিকে দারিদ্র্যপীড়িত রংপুর বিভাগে বরাদ্দ গেছে মাত্র ২.৪৪% অর্থ। অবশ্য রাজশাহী ও বরিশাল বিভাগ বরাদ্দ পেয়েছে আরও কম। রাজশাহীতে মাত্র ১.৩৮ ও বরিশালে ০.৮৬% বরাদ্দ গেছে। অর্থনৈতিকভাবে তুলনামূলক পিছিয়ে থাকা ময়মনসিংহ বিভাগের উন্নয়ন প্রকল্পে বরাদ্দ হয়েছে মাত্র ৩৭৬ কোটি টাকা, যা মোট বরাদ্দে ০.১৭%। অর্থাৎ বরাদ্দের ক্ষেত্রে কেন এমন বৈষম্য হল? সংশ্লিষ্ট অনেকে বলছেন, অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার বাড়ি চট্টগ্রাম জেলায়। আর চট্টগ্রাম বিভাগ বিবেচনায় নিলে বিভিন্ন সময় উপদেষ্টাদের ১৩ জন এ বিভাগের ছিলেন। উন্নয়ন বরাদ্দে তাই আঞ্চলিকতা কোনো প্রভাব রেখেছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। পরিকল্পনা কমিশনের তথ্য পর্যালোচনা করলে দেখা যায়, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ২০টি একনেক সভায় সংশোধিত সহ মোট প্রকল্প অনুমোদন দেয়া হয় ২৫১টি। এসব প্রকল্পের জন্য মোট বরাদ্দ রাখা হয় ৩,৭৮,২৫৫ কোটি টাকা। তবে এসব প্রকল্পের ৯৮টি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গ্রহণ করা। প্রকল্পের মেয়াদ বৃদ্ধি ও পুনর্মূল্যায়নের পর এসব প্রকল্পে ১,৭০,৫২৭ কোটি টাকা ব্যয় বেড়েছে। বাকি ১৫৩টি নতুন প্রকল্প অনুমোদিত হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রস্তাবে। এই প্রকল্পগুলোর জন্য ২,১২,৫৮৭ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। নথিপত্র ঘেঁটে দেখা যায়, অন্তর্বর্তী সরকারের ১৮ মাসে চট্টগ্রাম বিভাগকে কেন্দ্র করে প্রায় ৪০টি প্রকল্প অনুমোদন পেয়েছে। এর মধ্যে ২৯টি প্রকল্প এবং বাকিগুলো সংশোধিত প্রকল্প। নতুন করে নেয়া প্রকল্পগুলোর মধ্যে ১১টি বাস্তবায়ন হবে কেবল চট্টগ্রাম নগরীকে কেন্দ্র করে। নিজস্ব অর্থায়নের পাশাপাশি প্রকল্প বাস্তবায়নে নেওয়া হবে বিদেশি ঋণও। অনুমোদিত নতুন প্রকল্পের মধ্যে অন্যতম ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের আধুনিকায়ন ও সম্প্রসারণ ERL-2 প্রকল্প। তেল পরিশোধন সক্ষমতা বাড়াতে নেয়া প্রকল্পটি বাস্তবায়ন হবে চট্টগ্রামের পতেঙ্গায়। বিদেশি ঋণ না পাওয়ায় সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে প্রায় ৩৬,০০০ কোটি টাকা ব্যয়ে এটি বাস্তবায়িত হবে।
চট্টগ্রাম নগরীর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়নে ৫,১৫২ কোটি টাকার আরেকটি প্রকল্প নেওয়া হয়েছে। চট্টগ্রাম পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন প্রকল্পতে ৪,১৪৪ কোটি টাকা ঋণ দেবে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা। চট্টগ্রাম বিভাগে কর্মরত সরকারি কর্মকর্তাদের আবাসন সুবিধা দিতেও প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার। এর মধ্যে চট্টগ্রামের ৩৬টি পরিত্যক্ত বাড়িতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আবাসিক ফ্ল্যাট নির্মাণ প্রথম সংশোধিত প্রকল্প অনুমোদন করা হয়েছে। এ সংক্রান্ত দুটি প্রকল্পে ব্যয় ধরা হয়েছে যথাক্রমে ১,১৩২ ও ৩৯৪ কোটি টাকা। পরিকল্পনা কমিশনের তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকারের ১৮ মাসে নেয়া ২,১২,৫৮৭ কোটি টাকার নতুন প্রকল্পে ৮৯,২৯৭ কোটি টাকাই চট্টগ্রাম বিভাগের জন্য বরাদ্দ হয়েছে, যা মোট বরাদ্দের ৪২%। বরাদ্দের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে ঢাকা বিভাগ। এই বিভাগের উন্নয়ন প্রকল্পে বরাদ্দ দেওয়া হয়েছে ১৯,৭১৭ কোটি টাকা, যা মোট বরাদ্দের ৯.২৭%। উন্নয়ন প্রকল্পে ১৩,১২৮ কোটি টাকা পেয়েছে খুলনা বিভাগ। এটি অন্তর্বর্তী সরকারের মোট উন্নয়ন বরাদ্দের ৬.১৭%। বরাদ্দর ক্ষেত্রে চতুর্থ স্থানে রয়েছে সিলেট বিভাগ। বিভাগটির জন্য ৫,৩৫৪ কোটি টাকা বা ২.৫১% বরাদ্দ হয়েছে। এক্ষেত্রে পঞ্চম স্থানে রয়েছে রংপুর বিভাগ। এ বিভাগের জেলাগুলোয় উন্নয়ন প্রকল্পে বরাদ্দ দেওয়া হয়েছে ৫,১৯০ কোটি টাকা, যা মোট বরাদ্দের ২.৪৪%। তবে উন্নয়ন বরাদ্দে সবচেয়ে পিছিয়ে ছিল রাজশাহী, বরিশাল ও ময়মনসিংহ বিভাগ। এর মধ্যে রাজশাহীর জন্য বরাদ্দ দেওয়া হয়েছে ২,৯৩৭ কোটি টাকার প্রকল্প, যা মোট বরাদ্দের ১.৩৮%। বরিশাল বিভাগের জন্য মাত্র ১,৮৩৮ কোটি টাকার উন্নয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। এটি মোট উন্নয়ন বরাদ্দের ০.৮৬%। এক্ষেত্রে সবচেয়ে পিছিয়ে থাকা ময়মনসিংহ বিভাগ মাত্র ৩৭৬ কোটি টাকার উন্নয়ন প্রকল্প পেয়েছে। মোট উন্নয়ন বরাদ্দের ৩৫.১৬% সমগ্র দেশের জন্য নেয়া প্রকল্পে ব্যয় হবে। এ বরাদ্দের পরিমাণ ৭৪,৭৪৯ কোটি টাকা। অন্তর্বর্তী সরকারের সবশেষ একনেকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন শীর্ষক ১,৫০০ কোটি টাকার একটি নতুন প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এ প্রকল্প সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দায়িত্ব পালনকালে নেওয়া হয়েছিল বলে জানা গেছে, যার বাড়ি সংশ্লিষ্ট জেলায়। Banglaaffairs news desk.